আজ ভোরবেলা থেকেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি মাথায় ভিজে ভিজেই কাজকর্ম করে তারপরে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। ওরা চলে গেলে আমিও একটু খেয়ে দিয়ে কাটাকুটি করে নিলাম, যেহেতু আজকে সেন্টারে যেতে হবে না, অফিসে আজকে যেতে হবে সেই জন্য। ও অফিসে গেলে আর সেন্টারে যেতে লাগে না। আর ও নিয়ে এসছে রুই মাছ, আজ কদিন ধরে রুই মাছ নিয়ে আসছে, পোনা মাছ নিয়ে আসছে, ভালো লাগে না। একটু ইলিশ মাছ, পমফ্রেট, একটু আমার একটু কাঁকড়া টাকড়া ভীষণ ভালো লাগে। তা সেটাও মানে রোজ দিন না গেলে তো পাওয়াও যায় না, প্রতিদিন যেতে পারে না, যেহেতু আমাদের বৃহস্পতিবার, শনিবার, একাদশী, দ্বাদশী নিরামিষ খাই যেগুলো, তো সেই জন্য ওকে বলি আজকে যেও না, আজকে যেও না। তো প্রতিদিন না গেলে তো সব কিছু পাওয়াও যায় না, ওর দোষ তো নেই, তো যা পেয়েছে তাই নিয়ে এসছে। তো যাই হোক, রুই মাছটা পটল আলু দিয়ে একটু ঝোল করলাম, আর মায়ের হাতের বড়ি দিয়ে উচ্ছে আলু পেঁপে দিয়ে একটু তরকারি করলাম, করে তারপর সাড়ে এগারোটার সময় রেডি হলাম, হয়ে অফিসে চলে গেলাম। অফিস থেকে খাতাপত্র, তারপরে একটু শাড়ি দিল, মানে আমাদের দুটো শাড়ি আর আমার হেল্পারের দুটো শাড়ি। তা ভাবলাম, ম্যাম বললো যে হেল্পারের শাড়িটা তুমি নেবে, তা হেল্পারকে ফোন করে জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ নিয়ে আসো। তা আমিও ভেবে দেখলাম যে এই দুটো শাড়ির জন্য ও আবার আসবে কষ্ট করে খরচ করে, সেই জন্য আমিও নিয়ে চলে আসলাম। আর সঙ্গে নিয়ে আসলাম একটা আনারস আর দু প্যাকেট মিষ্টি। আগামীকাল বৃহস্পতিবার একটু ভগবানের সেবা দেবো, সেই জন্য একটু মিষ্টি নিয়ে আসলাম, আর আমরাও একটু মিষ্টি খাবো বলে নিয়ে আসলাম। তো এই যে হেল্পার আর আমার দুজনের দুটো করে চারটে শাড়ি আর এক ব্যাগ অনেকটাই খাতাপত্র, মানে সারা বছরের আমাদের খাতাপত্র, সারা বছরের অনেকটাই খাতা লাগে। তো যে মিষ্টিটা নিয়ে এসেছিলাম সেই মিষ্টিটা একটু প্লেটে নিয়ে নিলাম, পাঁচজনের পাঁচটা। আর তিনটে বাজে ছেলে বাড়ি এসছে, ওর বাবাই আজকে ওকে নিয়ে এসছে। তারপরে আমাদের চারজনের ভাত বেড়ে নিলাম, এই যে পটল আলু মাছ দিয়ে যে ঝোলটা করেছি, আর এই যে বড়ি দিয়ে উচ্ছে আলু পেঁপে দিয়ে তরকারি করেছি, এটাই সবাই খেয়ে।